তিন ঘন্টা অপেক্ষার পরে বিরিয়ানি চলে এসেছে। Welcome to another blog. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি চলে যাচ্ছি কলকাতা ক্যান্টনমেন্ট। সকাল থেকে এখনো কিছু খাইনি, কারণ আমাদের জন্য আনলিমিটেড বিরিয়ানি রেখেছে তপুদা। তাহলে চলো বিরিয়ানি খাবো তপুদার দোকানে, অ্যান্ড আমরা ওখানে গিয়ে দেখবো তপুদার বিরিয়ানিটা কেমন। তাহলে যাওয়া যাক কলকাতা। So let's start.
তো এখন যাওয়া হচ্ছে কোথায়?
আমরা যাচ্ছি দমদম ক্যান্টনমেন্ট হাবড়া লোকাল ধরে। এর আগে এগারোটা সাতে একটা ট্রেন ছিল, ওটা আমরা মিস করেছি। তো এগারোটা বেজে কুড়ি মিনিটে হাবড়া লোকাল ছেড়ে যাবে। এই ট্রেনটা ধরে আমরা যাব দমদম ক্যান্টনমেন্ট। আর ওখানে নেমে আমরা kolkatar tapu ওই বিরিয়ানি পাড়া, ওখানে বিরিয়ানি খাবো। সৌরভ আমার সাথে যাচ্ছে, তাই তো?
একদম।
কোথায় যাচ্ছি?
এখন যাব আমরা দমদম ক্যান্টনমেন্ট, তো বিরিয়ানি পাড়ায়, তপুর বিরিয়ানি।
হ্যাঁ আচ্ছা, আমি তো টাকা আনিনি, খাওয়াবে কে?
আরে তপুদা আছে তো, তপুদা খাইয়ে দেবে, কোনো চাপ নেই।
বললাম টাকা এনি, বলছে তুই খাওয়াবি না, তপুদা খাওয়াবে।
না, আমি খাওয়াবো না, আমার কাছেও টাকা নেই।
তাহলে ফ্রি খাওয়া হবে, দেখি যদি খাওয়া হয়।
একদম একদম।
ঠিক আছে, তাহলে দেখি যদি ফ্রিতে খাওয়ানো হয়। দুটো ট্রেন যখন এক সময় ঢোকে, দেখো মনে হচ্ছে যে টাচ হয়ে যাচ্ছে না, ওই দেখো আগে দিয়ে দেখো একদম লাস্ট পরে যাক, ঘুরিয়ে নেবো আবার। এটাই কলকাতার সৌন্দর্য, সাধারণত কোনো কান্ট্রিতে দেখা যায় না, একমাত্র এটাই। হ্যাঁ এটাই, this is India. দেখতে পাচ্ছ ওই আগের ভিউটা দেখো, ওই যে ওদিক থেকে লাস্ট একদম পুরো মনে হচ্ছে টাচ হয়ে যাচ্ছে।
তো বন্ধুগণ, আমরা কিন্তু চলে এসেছি দমদম ক্যান্টনমেন্ট। এখান থেকে আমাদের যেতে হবে বিরিয়ানি পাড়া। এখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার, মানে প্রায় আমরা হেঁটে গেলে কুড়ি কুড়ি মিনিট, আর যদি আমরা গাড়ি করে যাই দশ মিনিট। তাহলে চলো যাওয়া যাক বিরিয়ানি পাড়া। আর আমরা রয়েছি এই মুহূর্তে দমদম ক্যান্টনমেন্ট। চলো, ফাইনালি কিন্তু আমরা অনেককে জিজ্ঞেস করেছি, পাইনি, কেউ চিনতে পারেনি, বাট গুগল ম্যাপসে আমরা গিয়ে লিখলাম বিরিয়ানি পাড়া তপুদার দোকান পেয়ে গেছি। সো ম্যাপসের ভরসা এখন হাঁটা শুরু করলাম।
দেখবি যেটা হবে না যা তো ডিটেলস বলে দেবে।
লাইসেন্সটা করেছিলি? লাইসেন্স
লাইসেন্স আমার সব আছে, সুইচটা ফেল হয়ে গেছে।
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি লোকেশন খুঁজে খুঁজে তপুদার দোকানে। এখানে আমার মনে হচ্ছে মেরি ক্রিসমাস হিসেবে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ মেরি ক্রিসমাস, বিরিয়ানি পাড়া, ধামাকা অফার, দমদম এই প্রথম আনলিমিটেড বিরিয়ানি। তপুদা মানে তিনজন মিলে তিনজন মিলে দোকানটা শেয়ারিং এ খুলেছে। এর ভিতরে একজন নেই, দুজনকে দেখতে পাচ্ছি। তপুদার দোকান দেখতে পাচ্ছ বিরিয়ানি পাড়া, দমদম থেকে প্রায় তোমরা দশ মিনিট হাঁটলে কিন্তু পেয়ে যাবে। দাদা, ক্রিসমাস হিসেবে সাজানো হচ্ছে, তো কত করে মানে বিরিয়ানি
একশো তিরিশ করে চিকেন আর মাটন হচ্ছে দুশো কুড়ি।
বলতে পারো? মাটন দুশো কুড়ি। এটা কি শেয়ারিং এ হচ্ছে?
না না,
তো তিনজনের ফটো দেখলাম।
ও এইটা শেয়ারিং এ, এইটা পার্টনারশিপের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো কখন বিরিয়ানি কখন খেতে পারবো?
ডেটটা ধরে রাখো।
দেড়টা। দাদা তোমার নামটা?
আমার নাম সুনীল।
তোমার?
আমার নাম প্রতাপ।
আর তবুদা কোথায়?
তবু দা আসছে, ও কাল রাত্রে কাজ করেছে, ঘুমাচ্ছে হয়তো।
দাদা কাজ করেছে। আমরা দাদার ভিডিও অনেক দেখেছি, কেদারনাথের ব্লগ অনেক কিছু দেখেছি, ফ্যান ফ্যান, ঠিক আছে। আমরা ছোটখাটো ক্রিয়েটার হিসেবে দাদার দোকানে আসলাম, ভিতরে ক্রিসমাস হিসেবে সাজানো হচ্ছে দেখতে পাচ্ছ। আর সাইনবোর্ড তো বাইরে দেখা দেওয়াই আছে, দেখো জাস্ট অসম, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো আমাদের বিরিয়ানি খেতে হলে প্রায় ঘন্টা খানিকের মতো অপেক্ষা করতে হবে, দেড়টা, ঠিক আছে। চলো অপেক্ষা করা যাক।
Two hours later.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. I don't think so. No, no, no.
হ্যাঁ এদিকে আসো। তো ফাইনালি আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষার পরে তপুদার সাথে দেখা। এই তপুদার বিরিয়ানি রেডি। তো তপুদা কেমন আছো? এই তো। তো দাদা আমি কিন্তু মানে ভিডিওতে দেখেছি, তো কিরকম কিভাবে, তুমি তো একটা কন্টেন্ট ক্রিয়েটার, মানে এই যে বিরিয়ানি কিভাবে হলো এটা?
এটা অনেক দিনের প্ল্যান, ছ মাসের প্ল্যান, ঠিক আছে? ছ মাস পর আজকে বিরিয়ানি পাড়া লাইভ দাঁড়িয়ে আছে এখানটাতে।
আচ্ছা, কি কি বিরিয়ানি করছো?
আর চিকেন মাটন দুটো, chicken one thirty, mutton two twenty.
দুটোই। চিকেন কত করে? Chicken one thirty আর মাটন টু টোয়েন্টি। তো চলো আমরা দেখে নিচ্ছি প্রথমে এটা সাজানো। তো আমাদের দাদা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, তারপরে কিন্তু বিরিয়ানি মেকার, ঠিক আছে? দাদার ভিডিও অলওয়েজ আমরা দেখি। সো আজকে দাদার হাতের বিরিয়ানিও আমরা খাবো, ওকে? তাহলে বিরিয়ানিটা সাজানো দেখে নেওয়া হোক। তো দেখতে পাচ্ছ বিরিয়ানির উপরে এবার সাজানো হচ্ছে। এটা কি দিচ্ছ?
ঘি দাদা।
আচ্ছা দেখো হাঁড়িতে হাঁড়িতে
সবগুলো সাইডে রেখে দাও, আমি সবটা ওইভাবে ওইভাবে রেখে দাও, নিচে চলে।
ও তাপ দিলে বলে যাবে বুঝলি।
দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঘরোয়া পরিবেশে। বিরিয়ানি কে রান্না করে? তুমি? তোমার নাম কি জানিস?
জাহাঙ্গীর জয়। জয়।
জয়। ও সরি, ঠিক আছে। বিরিয়ানি কালারটা দেখতে পাচ্ছ খুবই কিন্তু অসম, প্লেনটা কিন্তু দারুণ।
কটা কি অর্ডার আছে সে বুঝে বের করবো।
তো আমরা এখন দুটো বিরিয়ানি অর্ডার দিচ্ছি, আমরা খেয়ে এখানে বসে খেয়ে যাব।
জয়দা।
চিকেন বিরিয়ানি একশো তিরিশ টাকা আর মাটন দুশো কুড়ি টাকা। তাহলে আমরা আজকে মাটন খাচ্ছি না, চিকেন খাচ্ছি, ঠিক আছে? তাহলে চলো অর্ডার দিচ্ছি। তো বসে বসে খাওয়ার ব্যবস্থা আছে?
একদম একদম একদম।
হ্যাঁ ভিতরে?
হুম হুম, ভিতরে হ্যাঁ।
ওকে, তাহলে প্রচুর কিন্তু মানে আমরা তো সেই সকাল দু মানে দু ঘন্টা থেকে আমরা অপেক্ষা করছি, সবে বিরিয়ানি রেডি হয়ে দোকানে আসলো, ঠিক আছে? পার্সেল নিয়ে যাচ্ছে, আমরা তো বসে খাবো। ভিতরে এই যে দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু টেবিলের ব্যবস্থা করা রয়েছে, চেয়ার দেওয়া রয়েছে, এখানে বেসিং রয়েছে, হ্যান্ড ওয়াশ, যেখানে হ্যান্ড ওয়াশ রয়েছে। সো আমরা খেয়ে তারপরে দেখছি বিরিয়ানিটা কেমন। আর ওই তপুদা দেখতে পাচ্ছ ক্যাশ কাউন্টারে ব্যস্ত আছে। একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা দোকানের সাথে মানে এই যে ডাবল ডাবল ডিউটি, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। বসবো, আয় বসি সৌরভ।
সৌরভ শুরু কর তপুদার বিরিয়ানি। হ্যাঁ
ফাইনালি তপুদার যে স্পেশাল বিরিয়ানি
হ্যাঁ, ফাইনালি তিন ঘন্টা অপেক্ষার পরে। খা।
আগে খেয়ে নিচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ খেয়ে নে, সমস্যা নেই,
টেস্ট করছি।
টেস্ট করে দেখ। আমারটা এসছে, তবে সো আগে টেস্ট করুক সৌরভ। শসা, পেঁয়াজ আর রাইস
শসা, পেঁয়াজ আর রাইস।
খাবি তো?
তো যেমন গাইস ব্যারাকপুরে যেমন হচ্ছে বিরিয়ানির মধ্যে যে চর্বির যে স্টাইলটা যেটা ওখানে হয়, তো সেই রকম স্টাইলেরই বিরিয়ানি। আর বিরিয়ানিটা খুব সুন্দর আর খুব ব্রাউন একটা ভাব আছে বিরিয়ানির মধ্যে। তো চলো টেস্ট করি, আগে একটু মাংস নিই। আর মাংসটা হেভি সফট, দেখতেই পাচ্ছ। তো আলু, রাইস প্রচণ্ড গরম, সত্যি সেই লেভেলের, খুব ভালো হয়েছে।
দেরি করে লাভ নেই।
চল রেডি।
তিন তিন ঘন্টা অপেক্ষার পরে বিরিয়ানি চলে এসছে। সো দেখাচ্ছি তোমাদেরকে, এক পিস আলু, একটা লেগ পিস আর শসা পেঁয়াজ তো রয়েছে। সো খেয়ে দেখছি, দাঁড়াও। সেই সেই টেস্ট, সেই টেস্ট দারুণ হয়েছে টেস্টটা। ঠিক আছে, তাহলে খেয়ে নেই, তারপর কথা বলছি।
এই আমার ইউটিউবে কালকে ভিডিও আসছে ভাই, আমার ইউটিউবে।
হ্যাঁ, এমনি ব্লগ ভিডিও দেখেছি, মধ্যিখানে অনেক দিনের অফ ছিল ভিডিও, তো আবার ভিডিও কবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ বুঝতেই পারছো দোকানে একটু দোকানে একটু চাপ ছিলাম।
হ্যাঁ,
আমার দেখাচ্ছি আমি, দাঁড়াও এক সেকেন্ড। কালকেই চ্যানেলে ভিডিও আসছে, থাম্বনেল রেডি করে দিয়েছি, থাম্বনেলও রেডি, কালকে চ্যানেলে ভিডিও আসছে।
দেখি
বাহ।
বিরিয়ানি পাড়ার বিরিয়ানি খেতে কেমন? এটা কি সং নাকি একটা ভিডিও ব্লগ নাকি?
না না, এটা আমাদের আমার দোকান নিয়ে দোকান নিয়ে তো মানে অনেকে ভিডিও করেছে, পুরো মানে কপানো হবে, মানে মানে এখন জিনিসটা আমি করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ভালো দেখি।
তো আমার ভিডিও পুরো রেডি অলমোস্ট, যে কী করে শুরু হয় বা না শুরু হয় ওটাই আমি করবো এখন।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিভাবে আসা হবে একটু অ্যাড্রেসটা দিয়ে দাও।
আমাদের এখানে অ্যাড্রেস খুবই ইজি, দমদম ক্যান্টনমেন্ট, গড়ি পশ্চিমপাড়া সেকেন্ড বাইলেন, ল্যান্ডমার্ক হচ্ছে আশীর্বাদ বিয়েবাড়ি। এছাড়া যদি কেউ না আসতে পারো, না চিনতে পারো, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, eight one double zero one zero nine zero four nine.
আচ্ছা,
সবাই নাম্বার ফোন করে অ্যাড্রেস জিজ্ঞেস করে চলে আসতে পারবে দোকানে। একদম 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 একদম।
নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আরেকবার বলো।
নাম্বারটা হচ্ছে eight one double zero one zero nine zero four nine. তোমাদের কেমন লাগলো খেতে? বিরিয়ানি টেস্ট কেমন লাগলো?
এই যে আমার
বিরিয়ানি পুরো একদম অসাম, আর পুরো একদম মানে বিরিয়ানিটা হচ্ছে আমাদের ব্যারাকপুর যে স্টাইল, সেই স্টাইলে বিরিয়ানিটা করা।
সব সব
ব্যারাকপুর করার চেষ্টা করছি আমি বিরিয়ানি।
হ্যাঁ, আর যেটা সব থেকে ভালো যে মাংসর যেটা পুরো সব পেয়েছি, কিন্তু আলুটা একটু ইয়ে ছিল। হ্যাঁ, আলু, হ্যাঁ।
নশক্ত ছিল। হ্যাঁ দেখো, যেহেতু আমি বলেছি জিনিসটা হাতের রান্না সব কিছু সমান হয় না, আলু দমে কম বেশি এদিক ওদিক হতেই পারে, বাট আমি দেখলাম যে আলু টুকটাক সবকটাই বয়েল আছে। চলো তুমি বললে আমি তোমাকে আরেকটু দিতে পারতাম তখন, যেহেতু আমাদের এখানে আনলিমিটেড রাইস চলে আমাদের,
হ্যাঁ হ্যাঁ আনলিমিটেড ছিল।
না না, ওটা কোনো ব্যাপার নয়, নতুন ওপেন হয়েছে, ও এ তো হবেই একটু। হ্যাঁ।
এখন যারা আসছে খেতে তাদের জন্য আনলিমিটেড কি?
আনলিমিটেড রাইস, আর তাকে চেলে একবার আলু দেওয়া হয়, তারপর আলু নিলে পাঁচ টাকা দশ টাকা করে অ্যাড করা হয় আর কি আলুর উপরে।
আর ফোর নাইনটি নাইন এর বিল হলে?
আমরা এখন এটা ফোর নাইনটি নাইন নেই, এখন এটা ফোর নাইনটি নাইন থেকে আমি এখানে মানে এখন একশো টাকা কমিয়ে দিয়েছি, এটা থ্রি নাইনটি নাইন করলে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখানে একটা রয়েছে ধামাকা অফার, যেখানে পাওয়া যাচ্ছে এরকম mixer grinder, induction oven, smart watch, blanket, electric kettle, অনেক কিছু গিফট রয়েছে।
ফোর নাইনটি নাইন বিল করলে।
হ্যাঁ, ফোর নাইনটি নাইন লাগে না, এখন থ্রি নাইনটি নাইন করলেও হয়, থ্রি ফিফটি করলেও দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, তোমাকে দিয়ে দিচ্ছি আমি, বাট মানে মিনিমাম থ্রি হান্ড্রেড করতে হবে বিলটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এইটা আর কি মানে করা হবে অ্যানাউন্সমেন্ট দু মাস পরে, মানে দোকান খোলা দু মাসের মধ্যে করা হবে। তো যার নাম বলবে তাকে ফোন করে নেবো, আর তাকে ফোন করে নিয়ে আমরা একদম পুরো লাইভ ভিডিও করবো, লাইভের মতো তাকে আমরা ফোন করে তাকে তার গিফট দিয়ে দেবো। হুম হুম
তোমার অনেকগুলো ভিডিও দেখেছি, কেদারনাথের ব্লগ দেখেছি, মানে আমি তোমার ব্লগ অলওয়েজ দেখি, ঠিক আছে? কিন্তু তোমাকে ফলো করেছি আমরা অলওয়েজ, তোমার কাছ থেকে অনেক কিছু শেখা। আজকে আমার যতটুকু যতটুকু সাবস্ক্রাইবার আছে হয়তো তোমার থেকে শেখা বা তোমাদের দেখে দেখে এখানে আসা, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে কিছু বলো, মানে আমাদের কিভাবে কাজ করতে হবে।
আমি একটা কথাই বলবো, হার্ড ওয়ার্ক করতে হবে, ঠিক আছে, hard work plus smart work.
হ্যাঁ হ্যাঁ
কারণ হার্ড ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক না করলে আজকের দিনে বেঁচে থাকা খুব মুশকিল। মন দিয়ে কাজ করো, ভালো ভালো কন্টেন্ট মানে ক্রিয়েট করো, লোকের থেকে ইউনিক কিছু করো, তাহলে তুমি মানে জিততে পারবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ভাববে না যে ভিউজ নেই কাজ করবো না, আজকে ভিডিও ভিউজ নেই নেই কালকে ভিডিও ভিউজ হবে, কিন্তু হার মানলে ভাই সব কিছু আলটিমেট জিরো স্কোর বেরোবে, ঠিক আছে।
এইটাই এইটাই
ওটা বলবো হার মেনো না, মন দিয়ে কাজ করে যাও, সফলতা ঠিক একদিন একদিন পাবে।
একদিন আসবে, ঠিক আছে।
আমি একটা কথাই বলবো, যদি ভালো ভিডিও বানায় দাদা, যদি ভালো ভিডিও বানায়, যদি লোক পছন্দ করে, দেন সাবস্ক্রাইব this channel, আর কিছুই না।
হ্যাঁ,
আর তুমি ভালো করে মন দিয়ে কাজ করো তাহলেই হবে। মানে আমি বলবো সাবস্ক্রাইব করবে এমন কোনো ব্যাপার না, তুমি ভালো করে মন দিয়ে ভালো ভালো ভিডিও করো, দেন লোক তোমার সাবস্ক্রাইব তোমাকে এমনি করে নেবে।
এমনটা ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে। আর যারা বিরিয়ানি খেতে চাও তাহলে চলে আসো দমদম ক্যান্টনমেন্ট। ওখান থেকে তুমি যদি অটো ভাড়া করেও আসো কুড়ি টাকার মতো পৌঁছে যাবে, দশ টাকা লাগবে ক্যান্টনমেন্ট।
দশ টাকা লাগে আমার এখান থেকে।
আমরা কিন্তু ভিডিও দেখে এসেছি, আমরা কিন্তু কার কাছ থেকে এ নিয়ে নি, ভিডিও দেখে এসেছি। সো তোমরা তাতে চলে আসো, খুব ভালো আনলিমিটেড।
দমদম ক্যান্টনমেন্টে সুভাষনগর মোড় থেকে অটো পাওয়া যায় আমার দোকান আসার জন্য, ওখানে খালি বিরিয়ানি পাড়ার নাম বললেই ওরা দেখিয়ে দেবে।
তো thank you দাদা, আজকের জন্য বিদায় নিলাম।
ভালো থেকো, আবার এসো একদিন দোকানে।
তবে হ্যাঁ, তোমার ভিডিও কিন্তু কন্টিনিউ রাখতে হবে।
আমি ভিডিওতে আছি ভাই, কাল থেকে চ্যানেলে ভিডিও আসছে রেগুলার, আবার আগের মতো মাসে দশটা বারোটার মতো আমি আসছি, সমস্যা নেই। চলো একদম ভালো থেকো।
বাই, তাহলে আবার দেখা হবে।